আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন খেয়ে দেখুন,
এই অম্বুজা ঘুগনি
খেলে ঘুরে আসতে হবে।
মিথ্যা বলিনি,
আসুন আসুন খেয়ে দেখুন।
অম্বুজা ঘুগনি।
ঘুগনি, ভালো ঘুগনি আছে দাদা। আমার এই ঘুগনির নাম হচ্ছে অম্বুজা ঘুগনি। অম্বুজা সিমেন্ট দিয়ে যেমন ছাদ দিলে শক্ত হয়, আমার এই ঘুগনি খেলে তেমন পেটের ভিতরে গিয়ে ওরকম প্লাস্টারের মতন কাজ হবে দাদা। এই তো সেদিন দুটো বৌদি ঘুমের ঘুরে উঠে বলছে যে অম্বুজা ঘুগনি কোথায় গেল। তা কি বলবো দাদা, আমার এই ঘুগনি একবার খেলে দ্বিতীয়বার খেলে আর মুখে কোনো রুচি থাকবে না। ঘুগনি আছে ঘুগনি।
আসুন আসুন খেয়ে দেখুন আমার ডিজিটাল পেপসি। আসুন আসুন খেয়ে দেখুন আমার ডিজিটাল পেপসি। ছটা করে পেপসি খায় রবীন্দ্র বক্সি, ছটা করে পেপসি খায় রবীন্দ্র বক্সি। ভাবছো ডিজিটাল পেপসি নাম দেওয়া হলো কেন? তবে বলি শোনো, যার ঠান্ডা লেগেছে সে পেপসির ধারে ধারে আসছে না। তবে আমি বলি ভাই শোনো, যার ঠান্ডা লেগেছে সে আটটা দশটা করে পেপসি খাও। এর নাম হলো digital Pepsi. Digital X ray যেরকম ভাবে করা হয় সেভাবেই পেপসি ভিতরে যাবে, ভিতরে গিয়ে আর কখানা আছে পেপসি গুনবে, সবগুলোকে এক সাইড করে দেবে, সাইড করে দিয়ে তারপর ডিজিটাল এক্সরে হয়ে যাবে, একসাথে রিপোর্টও বেরিয়ে যাবে ওই পেপসি।
এই ভালো ঘুগনি আছে, ঘুগনি আছে দাদা।
কেউ খাবে না, কেউ খাবে না, আবার ঘুগনি এনেছে।
খবরদার বাজে কথা বলবি না একদম, এমনিতে কেউ খেতে চায় না ঘুগনি।
তা ভাই তুই কখন বেরিয়েছিস?
সেই ভোরবেলা বেরিয়েছি আমি,
তুই আমার গ্রামের ছেলে তো, তা মানুষ একটু বলে আসে না।
সেই ভোরবেলা বেরিয়েছি, তোকে বলার সময় পাইনি। জানিস ভাই, মোটে চার প্লেট বিক্রি হয়েছে।
চার প্লেট? তোর তো মোটে বিক্রি হওয়ার কথা ছিল না রে।
কেন ভাই?
তোর ব্যবসার ব্যাপারে একটু বলি, তবে শোন, তুই সেই ভোরবেলা ঘুগনি নিয়ে বেরিয়ে যাস আর বাড়ি ফিরিস সন্ধেবেলা, ততক্ষণে তোর ঘুগনি বরফ হয়ে যায়, বরফ হয়ে জমে যায়। তা ও কি খায়?
তুই ওই কথা বলিস নে, একে কেউ খেতে চায় না। তুই একদম বলিস না কথা, একদম বলিস নে।
সে তো ঠিক আছে, কিন্তু তুই গ্রামের লোকগুলি আর মারিস না। আচ্ছা ভাই, তোর কি এই ব্যবসা করতে আর ভালো লাগছে?
আর দাদা বলিস নে, এই ব্যবসা মানসি করে। আরে
এই তোর তো দশ বিঘা জমি আছে, তুই চাষ করবি আর খাবি, চাষ করবি আর খাবি, তোর কিসের অভাব রে?
সেই দশ বিঘে জমি তো লিজে দিয়ে দিয়েছি, এখন কি করবো বল দিন? কলকাতায় গিয়ে কি রিক্সা চালাবো?
আমি ভাবছি ওই রানু মন্ডল কি করে জায়গা পেল বল দিন।
হ্যাঁ রে, পাগলি রাস্তায় রাস্তায় ঘুরছিল, এখন কোথায় পৌঁছে গেছে বল দিন।
সত্যি কথা, রানাঘাটের রানু পাগলি সে এখন এসি গাড়ি চড়ে বেড়াচ্ছে। হ্যাঁ রে, তুই আজকে ভোরবেলা ওই বাথরুমে বসে একটা গান গাইছিলিস না?
আরে হ্যাঁ হ্যাঁ, সেই ইকো হয়ে বেরিয়ে যাচ্ছিল সেই গানটা।
হুম, ভাই রে ভাই, ও তো গান নয় যেন নদীর বান।
হ্যাঁ রে, আমি যদি ওই গান গাই তাহলে ওই রানু পাগলির মতন ভাইরাল হয়ে যাব।
ভাইরাল হবি মানে? এই দেখ, আমার কাছে বড় মোবাইল আছে, নে নে নে, তুই স্টার্ট কর।
দাঁড়া দাঁড়া, রেডি রেডি
রেডি।
কাটাই জীবন অন্ধকারে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখি তোর কপালটা একটু দেখি। ওরে বাবা, তোর কপাল থেকে তো বাড়ি গাড়ি টাটা সুমো সব ঠেকলে বেরোচ্ছে। নে নে নে, গান কর গান কর।
কাটাই জীবন অন্ধকারে, আলোর দিশা নাই।
এই তুই এমন ভাব করছিস যেন তুই পায়খানা বসে কোতাচ্ছিস, পায়খানা বেরোচ্ছে না।
গানের একটা কোয়ালিটি রাখতে হবে না?
তাই এইভাবে কোয়ালিটি করছিস, মুখটা যেন একবারে বাদরের পোদের মতন করে রেখেছিস।
তাহলে চিরঞ্জিতের গানটা গাই।
নে নে, হ্যাঁ গা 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 গা।
আমি দুঃখের দুঃখী, কবে হব সুখী।
আর তোর সুখ হবে না, তোর দ্বারা হবে না, বুঝলি? তোর গান ফান করতে হবে না।
হচ্ছে না?
হচ্ছে না মানে একদম হচ্ছে না। চল যাই। এই পেপসি, ডিজিটাল পেপসি, পেপসি।
আমি আর শিল্পী হতে পারলাম না। যা তুই যা। এই ঘুগনি, এই ঘুগনি, ঘুগনি আছে ঘুগনি।
বন্ধুরা, ঘুগনি খাবেন? ঘুগনি খেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার এরকম ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায়। তোমাদের সাথে রবিবার আবার দেখা হবে। ততক্ষণে নমস্কার।